খুবই ছোট্ট, কিন্তু যদি আমি ওয়েটের কথা বলি, অস্বাভাবিক ওয়েট কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। একটু তোমাদেরকে বলবো এই গাড়িতে বিশেষত্ব কি। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে অয়েল ব্রেক থাকছে। হ্যাঁ, এর আগে আমি বিশেষ করে তোমাদের যদি আমি মোটর কন্ট্রোলের কথা বলি, বিস্তারিত দাদা অবশ্যই বলবে। সাথে আমি তোমাদেরকে দেখালাম যে এখানে ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছ, এছাড়া অয়েল ব্রেক পেয়ে যাচ্ছ। বন্ধুরা, এর থেকে বেশি কিছু তোমাদেরকে আশা আমি মনে করি না আর কিছু করবে। সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মিউজিক সিস্টেমও তোমাদেরকে প্রোভাইড করে, যে গাড়িটা কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে।
উপরে একটা র্যাক র্যাক করে দেওয়া হয়েছে যাতে কিছু মালপত্র নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে স্টেপনি করার জায়গা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই গাড়ি থেকে এই চাকা কি বড় থাকছে?
এটা অয়েল ব্রেক। এর হ্যাঁ, এটা বড় হচ্ছে, এটা 450 12 টায়ার রয়েছে।
আচ্ছা,
এটা আপনার করবো গাড়ি, সেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, তার ইনকোয়ারি অনুযায়ী আমরা গাড়ি তৈরি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। সাথে সাথে আমি আপনার টোটো দেখতে পাচ্ছি, যেটা এই মডেল আমরা জিজা মডেলে দেখেছি স্বাভাবিকভাবে।
হুম হুম হুম।
তো যেটা যদি আমি
আমাদের যে ডিফারেন্সিয়ালটা হচ্ছে সেটা হচ্ছে 35 ইঞ্চি। এই জন্য আপনার যে মার্কেটে যে গাড়িগুলো দেখবেন সেটা 37 ইঞ্চি হয়, আমাদের এটা স্পেসটা বড় আছে 39 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে মানুষ কমফোর্টেবল হয়, 2 থেকে 3 জন মানুষ বসতে পারবে।
একদম একদম, মানে পায়ে কোনো জায়গায় লাগার কোনো সমস্যাই থাকছে না।
আমাদের জন্য জায়গার স্পেসটা অনেকটা বড়, অনেকটা বড় আছে।
আচ্ছা, অস্বাভাবিক বাম্পার বন্ধুরা, বাম্পার দেখো, বাম্পার দেখাতে বলবো একটু বন্ধুরা, দেখো বন্ধুরা কি করবে, এইভাবে কিন্তু দেখাতে বলি।
হুম।
দাদাকেও বলবো উঠতে, দাদা ওঠো একটু।
মিটার রয়েছে, এলইডি লাইট রয়েছে, সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, তো বাকি গাড়ির ওভারঅল যদি দামের কথা বলি, দাম কি থাকছে
এটা প্রাইস মূল্য রয়েছে।
অবশ্যই বেশ করে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এর পরের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে যে আমি লিথিয়াম লাগাবো না, তাছাড়াও আমি কিন্তু 200 থেকে 250, 250 থেকে 300। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আজকে এসছি কোথায় অবশ্যই বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু থাম্বনেল এছাড়া টাইটেল দেখে নিয়েছো। আজকে নিয়ে এসেছি অসংখ্য লোডার, কোথায়? যেটা হচ্ছে কল্যাণীতে। যদি আমি শোরুমের কথা বলি তাহলে তুমি কোথায় আসতে হবে, যেটা হচ্ছে কল্যাণীতে। এর সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো এমডি এন্টারপ্রাইজে আসতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মানে ঢের সারা, ঢের সারা। খালি আমি তোমাদেরকে এখানে তিনটে দেখাচ্ছি না, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, যেখানে তোমাদেরকে বলেছি এটা কিন্তু কোনো শোরুম নয়, ওয়ার্কশপ। তোমার ইচ্ছা অনুযায়ী কিন্তু তুমি লোডার করতে পারছো, যেটা অনেক ইনকোয়ারি করছো দাদা লোডার লোডার লোডার। তো লোডার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে যাদের খুব অল্প বাজেটের মধ্যে লোডার নিতে চাইছো সেখানে কি নেবে, তো এখানে দেখতে পাচ্ছ মানে অসংখ্য বললে আমি তোমাদেরকে ভুল বলবো। তো সেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ মাত্র তিনটে, কিন্তু না, হাজারো একটা তোমাদেরকে দেখিয়ে দেবো এর পরের ভিডিওতে। তো আজকে আমরা প্রথমে দেখে নেব যেটা হচ্ছে এখান থেকে, যেটা হচ্ছে 1.5 টন ক্যাপাসিটি থাকছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, দেখতে সত্যি খুবই ছোট্ট, কিন্তু যদি আমি ওয়েটের কথা বলি, অস্বাভাবিক ওয়েট কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। একটু তোমাদেরকে বলবো এই গাড়িতে বিশেষত্ব কি। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে অয়েল ব্রেক থাকছে। হ্যাঁ, এর আগে আমি বিশেষ করে তোমাদেরকে কিন্তু বিশেষ করে তোমাদের কিন্তু আমি কোনো অয়েল ব্রেক লোডার তোমাদেরকে দেখাতে পারিনি, সেখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে জিজা মডেলে তোমরা পেয়ে যাচ্ছ এমডি ইঞ্জিনিয়ারিংয়ে এলে পরে, কোথায়, যেটা হচ্ছে কল্যাণীতে। যদি আমি স্পেসের কথা বলি তো স্পেস তোমরা দেখছো অস্বাভাবিক স্পেস। যদি আমি ড্যাশবোর্ডের কথা বলি তো ড্যাশবোর্ডটা একটু দেখাতে বলবো, ড্যাশবোর্ড অস্বাভাবিক ড্যাশবোর্ড তোমরা পেয়ে যাচ্ছ। বাকি যেটা তোমাদেরকে বললাম তিনটে চাকায় কিন্তু অয়েল ব্রেক পেয়ে যাচ্ছ। যদি আমি গিয়ারের কথা বলি, হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু তোমরা গিয়ার পেয়ে যাচ্ছ, তিনটে তিনটে গিয়ার পাচ্ছ, 1 2 3 গিয়ার পেয়ে যাচ্ছ। যদি তোমাদের এখানে এক্সট্রা করে যেটা আমাদের হয়, কোনো উপরে উঠতে গেলে যেটা যখনই হয় আমাদের কি হয়, লোড ক্যাপাসিটি থাকলে পরে তখন সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এক্সট্রা গিয়ার লাগে, সেখানে কিন্তু তোমরা এখানে এক্সট্রা গিয়ারও কিন্তু পেয়ে যাচ্ছ। এর সাথে তোমরা এখানে হর্ন এই ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ, এখানে হর্ন সিস্টেম, বাকি যা যা আছে এখানে ওয়াইফাইয়ের সিস্টেমগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এর আগের ভিডিও তো হয়তো তোমরা দেখেছো, এর আগের ভিডিও কিন্তু দাদাকে দেখেছো। তো দাদা আমি তোমাকে দেখালাম এই যে অটো মডেল তুমি লোডারটা দেখতে পাচ্ছ এখানে, দাদার সাথে সাথে পুরোটাই আজকে জানবো কি কি থাকছে। এছাড়া এর আগের ভিডিওতেও কিন্তু দাদাকে তোমরা দেখেছো, সেখানে কিন্তু তোমাদেরকে পুরো ডিটেলস তোমাদেরকে দিতে পারিনি ঠিকভাবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এটাতে থাকছে 1.5 টন লোড ক্যাপাসিটি। যদি আমি মোটর কন্ট্রোলের কথা বলি বিস্তারিত দাদা অবশ্যই বলবে। সাথে আমি তোমাদেরকে দেখালাম যে এখানে ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছ, এছাড়া অয়েল ব্রেক পেয়ে যাচ্ছ। বন্ধুরা এর থেকে বেশি কিছু তোমাদেরকে আশা আমি মনে করি না আর কিছু করবে। সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মিউজিক সিস্টেমও তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছে। তো দাদা এখন বলবে মোটর থাকছে কত, এছাড়া ব্যাটারি, এছাড়া যদি দামের বিষয়টা একটু বলেন।
এর মোটর থাকছে 2000 ওয়াটের দাতাই কিটে দাতাই মোটর, যেটা হচ্ছে আপনার 1.5 টন 2 টন ক্যাপাসিটির গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এর টোটাল কিটটাই হচ্ছে দাতাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2000 ওয়াটের মোটর, 2000-এর আপনার কন্ট্রোলার। এটা হচ্ছে 6 phase motor, AC induction 6 phase PMGB motor, টোটালটাই ওয়াটারপ্রুফ মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি নেটে সার্চ করেন দাতাই সম্বন্ধে, আপনার নেট সার্চ করে গুগল সার্চ করে জানতে পারেন দাতাই সম্বন্ধে, দাতাই কি জিনিস, আপনারা সেটা সার্চ করে পেয়ে যাবেন।
আচ্ছা। আমরা জানি কম বেশি, যারা না জানো অবশ্যই গুগলে সার্চ করে নেবে, বেশি বড় ভিডিও বানাবো না। তো এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা দামটা একটু দাদার থেকে জেনে নাও, দামটা কি থাকছে। বাজারে যে সমস্ত তোমরা গাড়ি দেখেছো 1.5 টনের, আমি যদি তোমাদেরকে বলি 1,55,000, 1,60,000, 1,65,000, 1,45,000, সেখানে দাম কত থাকছে? বন্ধুরা এই জিনিসটাই কিন্তু তোমরা বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করো। সেখানে তোমাদেরকে বলবো দাম কি দিচ্ছে।
দাতাই এটা হচ্ছে আপনার 1.5 টন 2 টন ক্যাপাসিটি গাড়ি, এর দাম হবে 1,85,000। অয়েল ব্রেক, হ্যাঁ, 6 ফেজ মোটর, 60 ভোল্ট, 5টা ব্যাটারি থাকবে।
তো
তার সাথে আমরা যেটা দিচ্ছি টায়ার, 1.5 টন ক্যাপাসিটি নেওয়ার জন্য টায়ার দিচ্ছি, অ্যাপি পেঁয়াজের গাড়ির টায়ার দিচ্ছি, যেটা 4-50 10-এর টায়ার দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম, যেটা ছোট হাতিতে আমরা দেখতে পাই।
ছোটো হাতি অ্যাপে গাড়িতে যে গাড়ির টায়ারগুলো হয় সেটা।
এর পাশাপাশি আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা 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 ফিচার যদি আপনি বলেন।
এটা হচ্ছে 500 থেকে 600 কেজি লোড ক্যাপাসিটির গাড়ি।
আচ্ছা
এটা বিএলডিসি মোটর দিয়ে তৈরি।
আচ্ছা
হ্যাঁ, 1200-র মোটর, 1200-র কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা
এর প্রাইস আসবে আপনার হচ্ছে 1,25,000।
আচ্ছা, এর সাথে সাথে আর একটা দেখতে পাচ্ছি, তো এটা কি থাকছে? এটা তো মনে হচ্ছে জাহাজ,
এটাও 1.5 টনের আপনার গাড়ি।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে জাহাজ।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা একটু দেখো যে গাড়িটা কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে।
এটা উপরে একটা র্যাক করে দেওয়া হয়েছে যাতে কিছু মালপত্র নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, এখানে স্টেপনি করার জায়গা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই গাড়ি থেকে এই চাকা কি বড় থাকছে?
এটা অয়েল ব্রেক। এর হ্যাঁ, এটা বড় হচ্ছে, এটা 4-50 12 টায়ার রয়েছে।
আচ্ছা
এটা আপনার ছোট হাতেই 4-50 12 টায়ার রয়েছে।
বন্ধুরা, এই চাকা দেখতে পাচ্ছ, এখানে একটা চাকা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু অবশ্যই তোমরা ডিফারেন্স কিন্তু দেখতে পাচ্ছ।
হুম
এটা সিএটের থাকছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ চাকার কোয়ালিটি, বা এটা হাতির টায়ারই আমি বলবো।
হুম হুম
হ্যাঁ, তো সেখানে যে দাঁড়িয়ে যদি আমি পিছন দিক দিয়ে দেখাতে বলি, তো পিছনে তোমরা দেখতে পাচ্ছ পুরো জাহাজ, জাহাজ লাগছে।
হুম হুম হুম।
টোটো না লোডার কি এটা? জাহাজ তো আমার তো মনে হচ্ছে জাহাজ। আমি যদি একটু মোটরটা দেখাতে বলি, তো দেখতে পাচ্ছ মোটর না কি ওটা, কি ওটা সত্যি দেখো তো মোটর তো। তো বন্ধুরা, বিশেষ করে কিন্তু এই গাড়ি সম্বন্ধে কি বলবো তোমাদেরকে, তো দাদা বলবে পুরো বিস্তারিত এই গাড়িতে কি কি থাকছে, কি মোটর থাকছে।
এটা 2000 মোটর রয়েছে আমাদের গাড়িতে, 2000 মোটর রয়েছে, কন্ট্রোলার রয়েছে 2000-এর। তার সাথে দাতাই আপনার টোটাল কিটটাই হয় দাতাই কিট।
আচ্ছা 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 আচ্ছা
টোটাল গাড়িটা 42-এর ডিফারেন্সিয়াল রয়েছে। আর এটা 4-50 12 টায়ার রয়েছে।
আচ্ছা
আর এর টোটাল সিটিং ক্যাপাসিটি যেটা রয়েছে 4 ফিট 6 ফিট আর হচ্ছে 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা
এটা টোটাল স্পেস রয়েছে ভিতরে মাল নেওয়ার জন্য।
আচ্ছা, ব্যাটারি কটা থাকছে? 5টা, 125 এম্পিয়ার।
5টা ব্যাটারি। এছাড়াও যদি কোনো কাস্টমার মনে করে যে আমি আমার মতো করে তৈরি করবো গাড়ি, সেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ,
তার ইনকোয়ারি অনুযায়ী আমরা গাড়ি তৈরি করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, সাথে সাথে আমি আপনার টোটোও দেখতে পাচ্ছি, যেটা এই মডেল আমরা জিজা মডেলে দেখেছি স্বাভাবিকভাবে।
হুম হুম হুম
তো যেটা যদি আপনি নিজের ম্যানুফ্যাকচার, তো সেখানে দাঁড়িয়ে এটার কি ফিচার্স থাকছে যদি আপনি একটু বলেন।
হুম।
ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিক দিয়ে দেখাতে। অস্বাভাবিক লুক দেখতে পাচ্ছি এখানে সত্যি। বাকি যে সমস্ত আমরা টোটো দেখেছি তা থেকে কিন্তু যদি আমি হুগলি মোটরের সাথে কিছু ইয়ে করি, তো হুগলি মোটরসের থেকেও কিন্তু অনেকটা হাইট তোমাদেরকে প্রোভাইড করছে।
এটা কেন হাইটটা প্রোভাইড করার ক্ষেত্রে আমাদের যে আপনার টায়ার রয়েছে 3-75 12 টায়ার রয়েছে।
তো প্রচুর প্রচুর হাইট, প্রচুর হাইট প্রোভাইড দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম টোটোতে 3-75 90 90 12 টায়ার থাকে, সেখানে আমার 3-75 12 টায়ার রয়েছে।
আচ্ছা
এবং হাইটটা একটু হাইটে হয়, কারণ অনেক বাম্পার ফাম্পার ক্ষেত্রে উঁচু হলে একটু সমস্যা হয়।
আচ্ছা, তো এই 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 স্পেসটাও তো আমার মনে হচ্ছে অনেক অনেক বেশি দিয়েছেন এই স্পেসটা।
অনেকটা আমাদের যে ডিফারেন্সিয়ালটা হচ্ছে সেটা হচ্ছে 35 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনার যে মার্কেটে যে গাড়িগুলো দেখবেন সেটা 37 ইঞ্চি হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এটা স্পেসটা বড় আছে, 39 ইঞ্চি।
হ্যাঁ,
মানে এখানে মানুষ কমফোর্টেবল হয়, 2 থেকে 3 জন মানুষ বসতে পারবে।
একদম একদম, মানে পায়ে কোনো জায়গায় লাগার কোনো সমস্যাই থাকছে না।
আমাদের জন্য জায়গার স্পেসটা অনেকটা বড়। না না, অনেকটা বড় আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি ওপরে তো যেরকমই আছে সেমই আছে।
ওপরে যেরকম আছে সেম আছে আমাদের সামনে।
আর বাকি এখানে এখানে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, দাদা কিন্তু প্রত্যেকটাই যে যতগুলো গাড়ি তোমরা দেখছো, দাদা কিন্তু প্রত্যেকটা গাড়ি নিজেই প্রোডাকশন করছে, এছাড়া তোমাদেরকে হাতে ধরিয়ে দিচ্ছে, যার জন্য কিন্তু আমি অত দূর থেকে তোমাদের কাছে চলে এসেছি, কোথায়? কল্যাণীতে। তো দাদাকে বলবো আবারও গাড়ির সামনে চলে আসতে, যে গাড়ির পিছন দিকটা আমরা দেখতে পাচ্ছি অস্বাভাবিক বাম্পার। বন্ধুরা বাম্পার দেখো, বাম্পার দেখাতে বলবো একটু বন্ধুরা, দেখো বন্ধুরা কি করবে, এইভাবে কিন্তু দেখাতে পারি। দাদাকেও বলবো উঠতে, দাদা ওঠো একটু, কি অবস্থা এই বাম্পার আমরা কিন্তু ভাবতেই পারিনি, বিশেষ করে আমি দেখাতে পারিনি। তো সেখানে দাঁড়িয়ে বাম্পার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো যদি আমার এখানে যদি চারজন বসে, এখানে যদি চারজন বসে, এখানে আরো দুজন দাঁড়িয়ে চলে যেতে পারবে, যা লোড ক্যাপাসিটি করে দিয়েছে।
আচ্ছা,
দাদা এর মোটর কন্ট্রোলার কি থাকছে?
এটা হাজারের মোটর রয়েছে। কেউ যদি বলে আমাকে 1200 করে দিতে হবে, 1200 মোটর, সেভাবে আমরা 1200 মোটর 1200 কন্ট্রোলার করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
এটা হাজারের মোটর করে দেওয়া আছে, হাজারের কন্ট্রোলার রয়েছে, তার সাথে ট্যাব মিটার রয়েছে, এলইডি লাইট রয়েছে, সাউন্ড সিস্টেম আছে, এসব আছে।
আচ্ছা আচ্ছা। তো বাকি গাড়ির ওভারঅল যদি দামের কথা বলি, দাম কি থাকছে?
এটা প্রাইস মূল্য রয়েছে 4টে ব্যাটারি মানে 1 বছরের ব্যাটারি দিয়ে নিলে আপনার 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা। না, এত মজবুত গাড়ি 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা। এবং যদি কেউ মনে করে যে আমি একটু লো বাজেটে যাবো, তো সেক্ষেত্রে যদি 6 মাসের ব্যাটারি নেয় সেটা আমরা 1,15,000-16-তে আমরা গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এখানে তোমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এসএস বডি। হ্যাঁ বন্ধুরা, এসএস বডির কিন্তু তোমাদের অনেক চাহিদা। যারা এই ভিডিও একদমই নতুন দেখছো, যারা বিশেষ করে টোটো নেবে, তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটু বলে রাখবো যে এসএস আর এমএস এর পার্থক্যটা কি, যেটা আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএস, আর এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা এমএস। হ্যাঁ, এই এমএস আর এসএস এর একটু পার্থক্য তোমাদেরকে বলে দিই যে দেখো, এটাতে কিন্তু কোনোদিনই জং লাগার সম্ভাবনা থাকছে না। সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো, এই গাড়িতে তোমরা কি পাচ্ছ, ফ্লেক্সি। আজকের দিনে মার্কেটে যে ফ্লেক্সি দেখেছি তা থেকে কিন্তু অনেক মজবুত, বললে অনেক কম হবে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু মজবুতে যদি আমি দেখাতে বলি, আমরা দেখেছি হাইড্রোলিক সিস্টেম, কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা কবজা সিস্টেম। এই কবজা সিস্টেমে কিন্তু স্বাভাবিকভাবে আমরা কিন্তু অনেক বেশি ক্ষমতা দেখি যেটা হাইড্রোলিকের থেকে। হ্যাঁ বন্ধুরা, তো সেখানে দাঁড়িয়ে স্পেসটা যদি দেখাতে বলি, তো দাদা স্পেসটা আপনি কত রেখেছেন এই এখান থেকে শুরু করে আপ টু আপনার ওই এই স্পেস অবধি?
এটা ঠিক মাপা নিয়ে যাবে।
মোটামুটি আমি বলতে পারি মোটামুটি ওই 5 ফুটের কাছাকাছি,
প্রস্তাব তো হবে, 5 ফুটের উপরেই হবে বা।
5 ফুটের উপরেই কাছাকাছি আছে। তো বাকি গাড়ি তো সেম, কিন্তু আমরা কন্ডিশনে দেখি এটা ফ্লেক্সি থাকে। তো মজবুতের দিক দিয়ে যদি আমি বলি ক্যামেরাম্যানকে দেখাতে, তো অস্বাভাবিক মজবুত কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে এখানে। একটু এদিক দিয়ে দেখাতে বলবো, অস্বাভাবিক অস্বাভাবিক মজবুত তোমাদেরকে এখানে প্রোভাইড করেছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু লক সিস্টেম করা আছে, যেটা বাকি সময় যদি কোনো রকম কোনো কিছু হয় সেখানে দাঁড়িয়ে কিন্তু খুব সহজেই তোমরা গাড়ি রিপেয়ার করতে পারবে। তো দাদার কাছে জেনে যাবো এই গাড়িতে কি থাকছে। অ্যালয় হুইল থাকছে, তোমরা এখানে দেখাতে বলবো, চাকায় দেখতে পাচ্ছ অ্যালয় হুইল পেয়ে যাচ্ছ সাথে।
অ্যালয় হুইল রয়েছে, 375-এর টায়ার রয়েছে, 35-এর ডিফারেন্সিয়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমরা যেটা ইউজ করি একদম টোটালটাই যে অরিজিনাল মাল ইউজ করি, আমরা কোনো কপি মাল ইউজ করি না।
আচ্ছা
টোটালটাই মোটর হবে যেটাই হবে টোটালটাই অরিজিনাল মাল ইউজ করি।
আচ্ছা আচ্ছা
যেমন সকার, যেমন সিওয়াই সকার রয়েছে, ঠিক আছে, মোটর যেটা রয়েছে সে, হ্যাঁ, সিওয়াই কোম্পানি সকার রয়েছে, টোটালটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সকারটা একটু দেখাতে বলবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লেটেস্ট যেটা ট্যাপ মিটার রয়েছে, ট্যাপ মিটার আমাদের কাছে রয়েছে।
হুম হুম,
এলইডি লাইট যেটা আছে সেটাও আপনার লেটেস্ট মডেল যেটা আছে সেটাই আমরা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা। তো এই গাড়ির প্রাইস কি থাকছে?
এটা এক বছরের ব্যাটারি দিয়ে নিলে 1,25,000 টাকা থাকছে।
1,25,000।
হ্যাঁ, আর 6 মাসের ব্যাটারি দিয়ে নিলে 1,19,000।
আচ্ছা, এর সাথে সাথে বন্ধুরা তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদাকে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নিতে পারো। যারা বিশেষ করে কল্যাণী, এছাড়া যারা বহরমপুর, এছাড়া কি বলে এইদিকে মালদা, এ পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদেরকে ডেলিভারি করে দিতে পারছে, সেখানে কিন্তু কোনো সন্দেহ থাকছে না।
টোটাল ওয়েস্ট বেঙ্গল।
তো দাদাই আমি বলছি তুমি হয়তো বিশ্বাস করবে না, সেখানে দাদা কিন্তু পুরোটাই বলে দেবে যে কোথায় কোথায় তোমার ডেলিভারি পাবে। তো দাদা যদি একটু বলেন।
আমাদের ভারতবর্ষের সব জায়গাতেই গাড়ি যায়। আর যে বিশেষ করে লোডারটা যেটা আমরা মেন কাজ করছি লোডার উপর 1.5 টন 2 টনের, আমাদের রাজস্থান, হরিয়ানা, গুজরাট বিভিন্ন জায়গায় প্রচুর গাড়ি যাচ্ছে, এখনো যাচ্ছে, আমরা ডেলিভারি দিচ্ছি। তো সেই ক্ষেত্রে যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা গাড়ি ডেলিভারি দেওয়ার জন্য তৈরি আছি। আপনারা আসুন, গাড়ি দেখুন, আপনার যদি মনে হয় যে গাড়িটা বেটার মনে হচ্ছে, গাড়িটা নিয়ে আমি কাজ করতে পারবো, অবশ্যই welcome আসার জন্য।
তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, কিন্তু দাদা কিন্তু ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এছাড়া যারা ভাবছিলে ব্যাটারি নিয়ে সমস্যা, লিথিয়াম লাগাবে, কেন লাগাবে, দাদা আছে, দাদা তোমাকে দেখাবে কি লাগাবে। তো দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এর পরের ভিডিওতেই কিন্তু তোমরা দেখতে পাবে যে আমি লিথিয়াম লাগাবো না, তাছাড়াও আমি কিন্তু 200 থেকে 250, 250 থেকে 300, 300 থেকে 400 কিলোমিটার নন স্টপ চলবে। কিভাবে? টোটোতে 400 কিলোমিটার, কি বলো, তাই নাকি? হ্যাঁ, আমি দেখাবো কিভাবে পারবে তোমরা। তো চলো দাদা চলে যাই ওয়ার্কশপে, দেখে নিই তুমি কিভাবে চালাতে পারবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে কিন্তু পুরোটাই তোমরা দেখতে পাবে।